এখন দেখবেন যার দোতলা বাড়ি সেও গিয়ে সরকারের কাছে আমার বাড়ি নাই জানে, মানে সে জানে ওর উপরে যদি আর একতলা হয়ে যায় বিনা পয়সায় তো ক্ষতি কি আছে, আছে তবু নাই বলছে। ভগবান ওই জায়গায় বলছে চিত্রগুপ্ত লিখে রাখো, পরের বারে ওকে বাটি হাতে বসাবো ফুটপাতে। এই যে নাই নাই নাকে কাঁদা পাটি, এ কথা কি মিথ্যা যাবে রে? তুই পেয়েও যদি নাই বলিস, অস্বীকার করিস, তাহলে নাই কি জিনিস তোকে দেখাতে হবে। এই জন্য হায় রে খবরদার, এরকম সাদা কাগজে লিখিস। কি দুর্দশা গো, কি দুর্দশা। বলো রাধা মাধব কি, ওদিকের হলো কি? ওই তো খুলতিছে। বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা হরি নাম, মধুমাখা কৃষ্ণ নাম।
বলো না আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা হরি নাম, মধুমাখা কৃষ্ণ নাম।
রেতে না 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 রেতে তা নাই না না না, বলো না
ওই আমারে ভুলিতে তাহারে, সুধা মাখা হরি নাম।
বলে গৌরাঙ্গ মহাপ্রভু কি বলো গিরধারী লাল কি।
জয় হোক,
কিছু খবর আছে কি? হ্যাঁ বলুন, কেন সকাল থেকে লাইন দিয়েছেন আমার দোকানে? এবার বলো বাবা। রাজা পাঠিয়ে দিয়েছে, তেনার মেয়ের বিয়ে, রাজকন্যার বিয়ে, ভালো কথা, কিছু গয়না লাগবে তাই তো? না গয়না না, উনি মানে সোনা পাঠিয়ে দিয়েছে, দুটো সোনার কলসি বানিয়ে দিতে হবে। উনি ওনার মেয়েকে উপহার দেবে, রাজা তো, তাই রাজকন্যার বিবাহে দুটো সোনার কলসি দেবে, তাই দু বস্তা সোনা পাঠিয়ে দিয়েছে। এটা আপনি ওজন করে নিয়ে নেন, আর 15 দিন পরেই আমি আবার আসবো, নিয়ে যাব। কারণ এই জ্যৈষ্ঠ মাসের 15 তারিখেই বিয়ে, ঠিক আছে তো? সুতরাং আপনি ভালো করে দিবেন বানিয়ে, একবারে নকশা করে, যেন রাজকন্যার এই উপহার দেখে ভুলে যায় সকলে। সে বলে আজ পর্যন্ত মার্কেটে আমাকে সবাই জানে যে আমি নকশায় ভালো পারি, তো আমি ডিজাইন বানিয়ে দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, দু বস্তা সোনা। জয় নিতাই। ঘুমাবেন না কেউ? আমার তো ঘুম ধরে না, এরকম যদি বস্তা পেতাম কীর্তনে আর আসতাম না।
এ দোকানদার কি করে সামলালো আমি বুঝি না। দু বস্তা সোনা এসেছে, তার চোখ বড়ও হয়নি আর ছোটও হয়নি। রেখে যায় তো রেখে যায়। হ্যাঁ ঠিক আছে, 15 দিন পরে আসবে। হ্যাঁ, ওই এটা লেভেলটা আনবে, হ্যাঁ ওই টুকনটা আনবে, আর দেখে আমি দিয়ে দেবো, কোনো চিন্তা করো না। রাজ কর্মচারী সোনার বস্তা রেখে দিয়ে টুকন নিয়ে চলে গেল। বুঝতে পেরেছেন মা? মেমো মেমো বিল বইটা নিয়ে চলে গেল। গেল গেল। এখন এ তো কাজ বন্ধ করে দিয়ে চিন্তায় পড়ে গেল। দু বস্তা, দু বস্তা, একটা মেয়ের বিয়ে হবে একটা কলসি হলেই হয় নাকি? এ রাজকন্যারা কি কোনোদিন জল বইবে নাকি? এ সব মানে কি বলবো, এ সব প্রহসন হয়ে গেছে, লোক দেখানো। খামাখা এত খরচা করে দুটো কলসি দেওয়ার কি কোনো যুক্তি আছে? এখন তো আবার কলসিতে জল কেউ খামাখা মেয়ের বিয়েতে এত কলসি টলসি, এখন দেখবেন সব কলসি এই সব মানে এইসব কি বলে জগ ঘটি বটি সব উপরে তুলে দিয়েছে কার্নিশে বস্তার ভিতরে করে। আমরা কোথাও পৌঁছে গেলে বুড়িমা শাশুড়ি ননদি এরা বল, আরে বৌমা ওই ঘটিটা থালাটা কাঁসার থালাটা নিয়ে এসো, শ্যামসুন্দর প্রভু চরণ ধোয়াতে হবে। কাঁসা থালা নিচে থাকলে তো ছোট বউ পাবে, সে তো উপরি আছে, তারপরে আবার ভিতরি আছে। কেমন? সে বউ ছোট খাটো বউ, সে কার্নিশে হাত